শুক্রবার রাতে ফালাকাটা ব্লকের জটেশ্বর দু নম্বর গ্রাম পঞ্চায়েতে তেরো বাই একশো পঞ্চাশ নম্বর পার্টে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক যোগদান কর্মসূচির আয়োজন করা হয়। ওই কর্মসূচিতে ছটি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে আনুষ্ঠানিকভাবে দলে স্বাগত জানান নেতৃত্বরা। এদিনে যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন আলিপুরদুয়ার জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সুভাষ চন্দ্র রায়, ফালাকাটা গ্রামীণ ব্লক তৃণমূলের সভাপতি সঞ্জয় দাস, ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক দেবজিৎ পাল, ব্লক সম্পাদক অনুপ দে ও অনিক সরকার, ব্লক সহ সভাপতি প্রাণেশ সরকার, জটেশ্বর দু নম্বর অঞ্চল তৃণমূলের সভাপতি মানিক সেন, অঞ্চল চেয়ারম্যান প্রদীপ বর্মন সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ।
আজকে জটেশ্বর দুই নম্বর অঞ্চলে ছয়টি পরিবার বিজেপি দল করতেন, তারা বিজেপি দল ত্যাগ করে তৃণমূল কংগ্রেস যোগদান করলেন এবং আরও অনেক লোক আছে আমাদের সাথে কথা বলছে, আরও যোগদান করবে। শুধু জটেশ্বর এই দুই নম্বর অঞ্চলে নয়, ফালাকাটা গ্রামীণ ব্লকের প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা বুথে প্রতিনিয়ত বিজেপি দল ত্যাগ করে আমাদের দলে যোগদান পর্ব চলছে। সাম্প্রদায়িক দল মানুষ প্রত্যাখ্যান করছেন। আগামী দিনে অর্থাৎ ছাব্বিশের নির্বাচনে ফালাকাটা বিধানসভায় তৃণমূল কংগ্রেস জিততে চলেছে, সময়ের অপেক্ষা মাত্র।
আজকে আমাদের জটেশ্বর দুই নম্বর অঞ্চলের কাঁঠালবাড়ি মৌজার একশো তেরোর একশো পঞ্চাশ অংশের বিজেপি থেকে ছয়টি পরিবার আমাদের দলে যোগদান করলেন। আমরা তাদেরকে স্বাগত জানাই। এটা অব্যাহত চলছে আমাদের প্রতিদিনেই। আজকে আমাদের জয়সাদপুরে হলো, সেখানে আটটি পরিবার এখানে হচ্ছে, আগামীকালও আছে। প্রতিদিনই আমাদের জনে প্রায় বুধে আমাদের হচ্ছে। এটা মামাটি মানুষের সরকারের উন্নয়নের মাত্রা, যেভাবে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে অন্যান্য উন্নয়ন এবং যেভাবে মানুষ বুঝে গেছেন যে বিশেষ করে ফালাকাটার বিধায়ক পাঁচ বছর কিছু করতে পারেননি এবং অনেকে বুঝে গেছেন যে বিজেপিটা করে কোনো লাভ নেই, তাই সবাই চিন্তাভাবনা করে মামাটি মানুষের সরকারের এবং আমাদের সর্বস্ব নেত্রী মানবিক মুখ্যমন্ত্রীর উন্নয়নে সামিল হতে চায় এবং সবাই আসে, তাদেরকে স্বাগত জানাই। আগামী দিনে আমাদের এই অঞ্চলের বোর্ড নাই, বিজেপির বোর্ড আছে, কিন্তু এটা নিশ্চিত যে মানুষ যেভাবে সারা এই অঞ্চলে অনেক জয়েনিং হয়েছে এবং আমাদের এই অঞ্চলতে ব্যাপক লিড হবে এই বিধানসভায়, এটা আশা করতে পারি।
করলে?
আগে বিজেপি করতাম, আজকে তৃণমূল কংগ্রেসে জয়েনিং করলাম।
কে- কেন তৃণমূলে যোগদান করলে?
কারণ অনেক উন্নয়নের কারণে আমরা আজকে তৃণমূল কংগ্রেসে জয়েনিং করলাম।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম বিভাস রায়।
ঠিক আছে।